Hi hi Hi.
hi.
কি রে কমলা, তুই এই বছরও স্কুলে তোর এই পুরনো ব্যাগটা নিয়ে চলে এসেছিস? আমরা সবাই দেখ নতুন বছরে নতুন নতুন ব্যাগ নিয়ে এসেছি।
হ্যাঁ, আমারও নতুন ব্যাগ।
আর তুই একটা পুরনো ব্যাগ নিয়ে চলে এসেছিস। ইস, এই দিকটা দেখ ছিঁড়েই গেছে। এই দেখ সবাই। দেখি তুই টিফিনে কি নিয়ে এসেছিস? হ্যাঁ, রুটি। টিফিনে রুটি আর আচার কে নিয়ে আসে? ও গড, সো পুর। আমি তো টিফিনে হোয়াইট সস পাস্তা নিয়ে এসেছি, তোরা খাবি তো সবাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আমার পেন পাচ্ছি না, তোর ব্যাগ চেক করব। আমার কাছে তোর কোনো পেন নেই। আমি শিওর তোর ব্যাগেই আছে, তুই চেক করা। হ্যাঁ ঠিক আছে, চেক করবি, কিন্তু বাকিদেরটাও তো চেক কর। তোর কাছেই কোনো ভালো পেন নেই, তুই হয়তো চুরি করেছিস, কারণ তুই এই স্কুলে সব থেকে গরিব। না রে লিসা, এর ব্যাগে তো কিছুই পেলাম না। দেখ অন্য কোথাও লুকিয়ে রেখে এসেছে হয়তো, চোর একটা।